মেয়েটা আমাকে বলে কেঁদে সব সময় আমার হাত দুটা জম্বির মতো হয়ে গেছে আমি কি আর কখনো আগের মতো হতে পারবো না ঘটনায় যারা বেঁচে আছে তাদের অমানবিক কষ্ট মৃত্যু সম যন্ত্রণা আমি কয়েকটা লাইনে কিভাবে বোঝাবো আমার মেয়ে টুয়েলভ পার্সেন্ট ছিল বিয়াল্লিশ দিন হাসপাতালে কাটিয়ে গত পয়লা সেপ্টেম্বর বাসায় এসেছি আমরা আর চৌষট্টি দিন পর কিছুটা বাধ্য হয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এই চৌষট্টি দিনের প্রতিটি ক্ষণ আমাদের নিদারুণ কষ্ট আর বর্ণনা দিন হতাশার সাক্ষী এই দুর্ঘটনায় যারা বেঁচে আছে তাদের অমানবিক কষ্ট মৃত্যু সম যন্ত্রণা আমি কয়েকটা লাইনে কিভাবে বোঝাবো জানি না ইহতা হতে আমাদের সবার ক্ষতি অপরণীয় যে অপরনীয় ক্ষতি হয়ে গেল নিহত পরিবার গুলোর তা কিভাবে পূরণ হবে সেটা আমরা বাবা মা কখনো পারবে না ত্রিশ দিন যে মরণ যন্ত্রণা ভোগ করছে ওর মা মৃত্যুর আগের দিন আমাকে বলছে ভাবি আমার আল্লাহ যদি মনে করেন যে আমার মেয়ে মরে গেলে শান্তি তাকে নিয়ে যান একটা মা কখন এই ধরনের একটা কথা বলতে পারে বুঝতে বুঝতে হবে আপনাদের একটা আহত বাচ্চার কষ্ট কোন পর্যায়ে গেলে এই ধরনের কথা একটা মায়ের মুখ থেকে বের হয় আমাদের আহত বাচ্চাদের ভোগান্তি ব্যাপক এবং প্রতিনিয়ত একটা অনাকাঙ্ক্ষিত ঝড় আমাদের এই ফুলের মতো বাচ্চাগুলোর জন্য একটা দাগ ফেলে দিয়েছে যে বাচ্চাগুলো হাসি আনন্দে বড় হওয়ার কথা ছিল আজ তারা শরীর ও ও মনে অমোচনীয় দাগ ট্রমা নিয়ে বড় হচ্ছে আমার মেয়েটা সবসময় একটু পরিপাটি এবং গুছিয়ে চলতে পছন্দ করত যত রাত হয়ে যেত সে নিজে হাত মুখ না ধুয়ে নিজেকে পরিপাটি না করে ঘুমাতো না তার পছন্দের জুয়েলারি ছিল ব্রেসলেট কোনো বলুকো রাখতো না তার মেহেদি পড়তে আজ আমার সেই মেহেদিও হাত পুড়ে ছাই হয়ে গেছে যা আর কখনো স্বাভাবিক রূপে আসবে কিনা আমি জানি না মেয়েটা আমাকে পলকে দেখতে সব সময় আমার হাত দুটা জম্বির মতো হয়ে গেছে আমি কি আর কখনো আগের মতো হতে পারবো না আমি কি আর মেহেদি পড়তে পারবো ওর প্রশ্নগুলোর উত্তর আমি কি দেব বুঝতে পারি না চুপ থাকি অনেক সময় এই দেশে যেখানে সর্বদিকে গুণান্বিত হয়ে যায় সেখানে আমাদের এই বাচ্চাগুলোকে সমাজ কোন চোখে দেখবে তা বলার অপেক্ষা রাখে না আমাদের বাচ্চাগুলো যাদের অনেক বড় বড় স্বপ্ন ছিল হয়তো কেউ ডিফেন্সে কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কেউ পাইলট কেউ টিচার হতে চেয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আজ তারা নিজেদের পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছে না অনেকে কারো কারো হাতে কলম উঠবে না কোনোদিন আমাদের এক একটা বাচ্চার শারীরিক মানসিক কষ্ট বর্ণনা দিক সেভেনের বাচ্চা তার বাবা নেই তার মায়ের একমাত্র সন্তান সে তেরোটার দিন সে আইসিউতে ছিল পঁচাশি ঘন্টা কমায় থেকে মিরাকল ভাবে আল্লাহ তাকে তার মায়ের বুকে ফিরত দিয়েছে কিন্তু সে এখনো বসতে পারে না সে এখনো হাসপাতালে কাটাচ্ছে তার একজন ফিজিওথেরাপিস্ট খুবই খুবই জরুরি যেটা হাসপাতাল কর্তৃপক্ষ সরবরাহ করছে না করলো দশ মিনিটের জন্য কিন্তু এই বাচ্চার তো দশ মিনিটে এটা হবে না ওর মাকে দেখে বলছে যে ভাবি আমি কার কাছে যাব প্লিজ আপনারা কিছু করেন আমার বাচ্চাটার জন্য কিছু করেন আবিদুর রহিম ক্লাস ফোর এর বাচ্চা হাতের আঙ্গুলগুলো সামনের ভাগ সব কাটা ওর গ্রাফটিং গুলো বসে নাই ইনফেকশনের কারণে শরীরের আর কোনো জায়গাও বাকি নাই যেখান থেকে স্কিন নিতে পারবে কি যে কষ্ট পাচ্ছে বাচ্চাটা তার এবং তার পরিবারের কষ্টটা কার কাছে বলবো আমরা কে বুঝবে আমাদের এক একটা বাচ্চার কষ্ট আর তো নাদের নির্মম সাক্ষী আমরা মরফিন সিভিডি প্যাথেড্রিন না পা এগুলো দিতে দিতে নাবিদের কিডনি এফেক্টেড হয়ে গেছে আমাদের বাচ্চাগুলোর কে বয়সে এই ধরনের পেন কিলার এই ধরনের ওষুধ পাওয়ার কথা ছিল ভবিষ্যতে আমাদের বাচ্চাদের শরীরে এই ওষুধের কোনো প্রভাব পড়বে না সেটা কি আপনারা বলতে পারবেন এক কথায় আমাদের বাচ্চাদের জীবন এলোমেলো হয়ে গেছে যে বিমান উঠতে দেখলে বাচ্চারা খুশি হয়ে বারান্দায় এসে দাঁড়াতো সেই বিমান আজ তাদের জন্য এক আতঙ্কের নাম আমাদের একটা বাচ্চা হাসপাতাল থেকে ডিসচার্জের এক মাস পর মেন্টাল ডিসঅর্ডার নিয়ে আবার হাসপাতালে ভর্তি হয়েছে একটা বাচ্চার কথা বন্ধ ছিল অনেক দিন যে কোনো শব্দ শুনলে বাচ্চাগুলো চমকে উঠে চিৎকার দেয় কান্না করে উঠে পড়াশোনা ওদের মাথায় ঢুকে না